সালাম। উননব্বই নম্বর বাপের নাম হযরত শীশ আলাইহিস সালাতু সালাম। নব্বই নম্বর বাপের নাম হযরত আদম আলাইহিস সালাতু সালাম। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়ার জমিনে আগমন করবেন, বাপ আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবী পাকের আম্মা জান বলেন, আমার পুত্র যখন আমার গর্ভে এসেছে, আমি আমিনা আমি একদিনের জন্য বুঝতে পারিনি যে আমার পুত্র আমার গর্ভে আছে, আমি একজন গর্ভবতী, আমি আমিনা বুঝতে পারিনি। একজন মা যখন দুনিয়ার জমিনে গর্ভধারণ করে, তার বমি বমি ভাব অনুভব হয়, তার শরীরে অলসতা আসে, তার পেট যন্ত্রণা করে, বিভিন্ন রকম লক্ষণ তার দেখা যায়, ঠিক না বেঠিক? তার পেটটা, তার গর্ভটা ও একটু বেড়ে যায়। মা আমিনা বলেন, আমার পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমার গর্ভে ছিল, আমি আমিনা কোনো দিনের জন্য কোনো ক্লান্তি বোধ করিনি, কোনো দিনের জন্য আমার বমি হয়নি, আমার কোনো দিনের জন্য মনেই হয়নি যে আমার গর্ভের মধ্যে একজন পুত্র সন্তান আছে, একজন বাচ্চা আছে। মা আমিনা বলেন, আমার পুত্রকে যখন আমি দুনিয়া জমিনে ভূমিষ্ঠ করলাম, আমার পুত্র যখন দুনিয়া জমিনে জন্মগ্রহণ করেছে, আমি আমিনা দেখতে পেলাম আমার রেহিম থেকে একটা জ্যোতি বার হলো। ওয়ামা রাআত উম্মি আন্নাহু খারাজা নূরুন আযাআত লাহু কুসুরুশ শাম। আম্মা জান আমিনা বলেন, আমার রেহিম থেকে একটা জ্যোতি বার হলো, ওই জ্যোতিটা শামদেশের প্রাসাদগুলোকে আলোয় আলোকিত করে দিয়েছিল। আমার বাবাজিরা ভাইরা, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু সালাম যখন দুনিয়া জমিনে জন্মগ্রহণ করেছে, আমার বাবাজিরা ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে সাহায্য করার জন্য, তার নবীকে হেল্প করার জন্য, তার নবীর মাকে সাহায্য সহযোগিতা করার জন্য, তার মনে সাহসিকতা জোগানোর জন্য দুনিয়ার কোনো ধাত্রী আল্লাহ পাক ঠিক করলেন না। আমার বাবাজিরা ভাইরা, আমরা যখন জন্মগ্রহণ করেছিলাম, আমাদের পাড়ায় কেউ না কেউ আমার মাকে সাহায্য করার জন্য, আপনার মাকে সাহায্য করার জন্য, আপনার মা যখন আপনাকে জন্ম দিয়েছিল, আপনার মা যখন আপনাকে প্রস্তাব করেছিল, তখন কেউ না কেউ সাহায্য করেছিল। হয় ডাক্তারের নার্সরা করেছিল, না হয় নানি করেছিল, না হয় দাদি করেছিল, না হয় গ্রামের অন্যান্য মহিলারা করেছিল, ঠিক না ঠিক করেনি? আম্মা জান আমিনা বলেন, আমাকে সাহায্য সহযোগিতা করার জন্য আমি আমিনা যখন চিন্তা করতে লাগলাম, হায় রে হায়, আমি আজকে হয়তো পুত্র সন্তান জন্ম দেব, কিন্তু আমার সাহায্য সহযোগিতা করার মতো কেউ নেই। তখন আম্মা জান আমিনাকে আল্লাহ পাক সান্ত্বনা দেওয়ার জন্য জান্নাত থেকে কয়েকজন রমণীকে পাঠিয়ে দিয়ে দিলেন। ওই রমণীগুলো আসার পরে আমিনাকে বললেন, ও আমিনা, টেনশন করার কোনো কারণ নেই। প্রথম নম্বর রমণী বললেন, ও আমিনা, তোমাকে টেনশন করার কোনো কারণ নেই, আমি পৃথিবীর কোনো অন্য কোনো রমণী নই, আমি হলাম আদি পিতা নবী আদম আলাইহিস সালাতু সালামের স্ত্রী মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। দ্বিতীয় নম্বর মহিলা উঠে বললেন, ও আমিনা, চিন্তা করার কোনো কারণ নেই, আমি পৃথিবীর কোনো মহিলা নই, আমি হলাম ফেরাউনের স্ত্রী হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। তৃতীয় নম্বর রমণী উঠে বললেন, মহিলা উঠে বললেন, ও আমিনা, টেনশন করার কোনো কারণ নেই, আমি পৃথিবীর কোনো সাধারণ মহিলা নই, আমি হলাম হযরত ঈসা আলাইহিস সালাতু সালামের আম্মা জানা মা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম। চতুর্থ নম্বর রমণী, চতুর্থ নম্বর মহিলা উঠে বললেন, মা আমিনা, টেনশন করার কোনো কারণ নেই, আমি অন্য কই নই, আমি হলাম নবী আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী বিবি রহিমা। এই চারজন রমণী চলে আসলেন বিশ্বনবীর মাকে সাহস জোগানোর জন্য, তার মাকে হেল্প করার জন্য, সাহায্য সহযোগিতা করার জন্য। বিশ্বনবীর আম্মাজান বলেন, আমার পুত্রকে যখন আমি প্রস্তাব করলাম, আমার পুত্র যখন দুনিয়া জমিনে জন্মগ্রহণ করেছে, কয়েকটা অলৌকিক বিষয় দেখতে পেলাম। নাম্বার ওয়ান হলো, আমার পুত্র দুনিয়া জমিনে সেজদারত অবস্থায় জন্মগ্রহণ করেছে। বিশ্বনবী মায়ের পেট থেকে সেজদায়, আর মুসলমান ঘর জন্মগ্রহণ করে মরতে যাচ্ছে। অনেকে বলে, এই তোর কবরে এক পা ঝুলে গিয়েছে, এখনো মসজিদে যাসনি? বলে না, বলে না, এখনো মসজিদে দৌড় করা যায় না। বলে আমি এখন অনেক দিন বাঁচব। আচ্ছা, ওর ধারণা কি সঠিক? কেউ বলতে পারবে যে আমি অনেক দিন বাঁচবো? কারুর বলার ক্ষমতা নেই। পৃথিবীর জমিনে এমন পাঁচটা ইলিম আছে, জ্ঞান আছে, দুনিয়ার কোনো মানুষের ক্ষমতাই নেই বলার। তার মধ্যে এক নম্বর হচ্ছে যে বান্দার কখন মৃত্যু হবে, বান্দা কোন জায়গায় মৃত্যু হয়ে পড়ে থাকবে, পৃথিবীর কোনো নবী জানে না, পৃথিবীর কোনো ফেরেশতা জানে না, পৃথিবীর কোনো ওলিয়া উলিয়া পর্যন্ত জানে না। ঠিক না ঠিক? যদি জানতো সে আগে থেকে সে নিজে সাবধান হয়ে যেত। ঠিক না ঠিক? আবার বাবা যারা ভাইরা, নাম্বার টু হলো অলৌকিক বিষয় হলো, আম্মা জান আমেনা বলেন, দুনিয়ার মানুষ তোমরা শুনে রেখে দাও, আমি আমেনা তোমাদেরকে জানিয়ে দিয়ে দিলাম। নাম্বার টু অলৌকিক বিষয় হলো, আমার পুত্র জন্মগ্রহণ করার পরে দেখতে পেলাম আমার পুত্র আল্লাহর কাছে মোনাজাতরত অবস্থায় জন্মগ্রহণ করেছে। তিন নম্বর অলৌকিক বিষয় হলো, আমার পুত্র দুনিয়ার জমিনে নারী কাটা অবস্থায় জন্মগ্রহণ করেছে। আমি আপনি যখন মায়ের পেটে ছিলাম, আমার আপনার নারীর সঙ্গে মায়ের নারীকে জুড়ে দেওয়া হয়েছিল, ঠিক না বেঠিক? মায়ের পেটের মধ্যে আমি আপনি কি খাদ্য খাবো, কি খেয়ে বেঁচে থাকবো, দুনিয়ার কোনো মানুষ চিন্তা করলো না, দুনিয়ার কোনো বৈজ্ঞানিক চিন্তা করলো না। আমার সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিন চিন্তা করলেন, মায়ের পেটের মধ্যে আমার নারীর সঙ্গে মায়ের নারীটা জুড়ে দিয়ে দিলেন। মায়ের নারীটা জুড়ে দেওয়ার পরে মায়ের মাসে মাসে যে নাপাক পানি তার শরীর থেকে বার হতো, ওই নাপাক পানিটা বন্ধ করে দিয়ে মহান আল্লাহ রব্বুল আলামিন ওই নাপাক পানিটাকে আমার আপনার জন্য খাদ্য বানিয়েছিলেন, ঠিক না বেঠিক? এই ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহ নবীর আম্মা জান বলেন, আমি আমিনা দেখতে পেলাম আমার নারীর সঙ্গে আমার পুত্র মুহাম্মদ রাসূলুল্লাহর নারীর কোনো যোগাযোগ ছিল না। জোরে বলুন সুবহানাল্লাহ। তার নবীকে আল্লাহ পাক মায়ের নাপাক পানিটাকে আল্লাহ পাক খাদ্য বানাননি, ঠিক না বেঠিক? তার নবীকে আল্লাহ পাক পবিত্র রেখেছেন। আরেকবার জোরে বলুন। আমার বাবাজিরা ভাইয়েরা, যখন আমি আপনি দুনিয়া জমিনে এসেছিলাম, আমার আপনার নারী কাটার জন্য নার্সের মেয়েরা এসেছিল, না হয় ধন্যী বুড়িরা এসেছিল, গোদা বাংলায় যেটা বলে বাপ। শুধু তাই নয়, না হয় নানি কেটেছিল, না হয় এমনি করে দাদিমা কেটেছিল, না হয় চাচিরা কেটেছিল, না হয় পাড়ার মহিলারা কেটেছিল, ঠিক না বে ঠিক? কেউ না কেউ আমাদের আপনাদের নারীগুলো তারা কেটেছিল। কিন্তু আম্মা যারা আমেনা বলেন, আমার পুত্র দুনিয়ার জমিনে অলরেডি নারী কাটা অবস্থায় জন্মগ্রহণ করেছিল। নাম্বার ফোর অলৌকিক বিষয় হলো, আমার পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়ার জমিনে জন্মগ্রহণ করেছে, তখন খতনা করা অবস্থায়, গোদা বাংলায় যেটা বলা হয় মুসলমানি বাপ, মুসলমানি অবস্থায় দুনিয়ার জমিনে আমার পুত্র মুহাম্মদ জন্মগ্রহণ করেছিল। আমার বাবাজিরা ভাইরা, পৃথিবীর জমিনে এমন চারটে বিষয় আছে বাপ, সমস্ত নবীদের সুন্নাত ছিল বাবা। নাম্বার ওয়ান হলো আল হায়া, ওয়া ফি রিওয়ায়াতিন, হাদিস পাকের মধ্যে অন্য জায়গায় এসেছে আল খিতানু, এক নাম্বার হলো লজ্জা, সমস্ত নবীদের সুন্নাত ছিল। কেউ বলেছে আল খিতানু মুসলমানি হওয়া প্রত্যেক নবীদের সুন্নাত ছিল। শুধু তাই নয়, দুই নাম্বার হলো আত-তাওয়াত্তুর, হাদিস পাকের মধ্যে এসেছে আতর ব্যবহার করা প্রত্যেক নবীদের সুন্নাত ছিল। তিন নম্বর হলো আসওয়াক, মিসওয়াক করা প্রত্যেক নবীদের সুন্নাত ছিল। চার নম্বর হলো আন-নিকাহ, প্রত্যেক নবীদের বিবাহ করা সুন্নাত ছিল। এই চারটে জিনিস ছিল প্রত্যেক নবীদের সুন্নাত। নাম্বার ওয়ান হলো খতনা করা, মুসলমানি হওয়া। নাম্বার টু হলো আতর ব্যবহার করা। নাম্বার থ্রি হলো মিসওয়াক ব্যবহার করা। নাম্বার ফোর হলো বিবাহ করা। প্রত্যেক নবীদের সুন্নাত ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার বাবাজিরা ভাইরা, পৃথিবীর জমিনে এমন দুইজন নবী এসেছিলেন যারা দুনিয়ার জমিনে বিবাহ শাদী করেননি। নাম্বার ওয়ান হলো নবী ঈসা আলাইহিস সালাতু সালাম, দুই নম্বর হলো নবী ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। এনারা দুইজন দুনিয়াতে বিবাহ শাদী কিছু করেননি। ঈসা আলাইহিস সালাতু সালাম আখিরি সময় আসবেন, নবীর উম্মত হয়ে তিনি এসে দুনিয়ার জমিনে বিবাহ করবেন। কাকে বিবাহ করবেন? তিনি একজন কোরআনের হাফেজা মহিলাকে বিবাহ করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বাবাজিরা ভাইরা, সর্বপ্রথম কার মুসলমানই হয়েছিল বাপ? প্রত্যেকে আপনাদের মুসলমানই হয়েছে, ঠিক না বে ঠিক? এই হয়নি? ওফ, মুসলমানের সময় যদি কেউ বলে যে আমি জীবনে কোনোদিন গাল দেইনি, সে বড় মিথ্যুক। অন্য সময় গাল দেখ আর নাই বা দেখ, হাজামকে দিয়েছে, ঠিক না বেঠিক? ও বাপ, সর্বপ্রথম মুসলমানই কার হয়েছিল দেখেছেন না? নবী ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের, ঠিক না ঠিক? নবী ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের বয়স যখন বিরাশি বছর, কত বছর? বিরাশি বছর। জঙ্গলে গিয়েছেন বাপ কাঠ কাটতে, কুরুল হাতে নিয়ে চলে গেছে বাপ। আল্লাহ পাক বললেন, এই ইব্রাহিম। নবী ইব্রাহিম বললেন, লাব্বাইক, আল্লাহ হাজির আছি। নবী ইব্রাহিমকে বললেন, এই ইব্রাহিম, তুমি আত্মসমর্পণ করো। নবী ইব্রাহিম কিঞ্চিত মাত্র দেরি করলেন না, সঙ্গে সঙ্গে বলে দিয়ে দিলেন, আসলামতু লিরাব্বিল আলামিন। কোরআনের প্রথম নম্বর পারার সূরার নাম সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক জানিয়ে দিয়ে দিলেন, ওগো রব্বুল আলামিন আল্লাহ পাক, আমি ইব্রাহিম আপনার সম্মুখে সম্পূর্ণ নিজেকে আত্মসমর্পণ করে দিয়ে দিলাম। আল্লাহ পাক বললেন, ইব্রাহিম তোমার হাতে কি? নবী ইব্রাহিম বললেন, আল্লাহ আমার হাতে কুঠার কুরুল আছে, আল্লাহ কি করব? নবী ইব্রাহিমকে বললেন, এই ইব্রাহিম, সঙ্গে সঙ্গে এখনই এই জঙ্গলে তোমার হাতের কুঠার দিয়ে তোমার লজ্জা স্থানের আগার চামড়াটাকে কেটে তুমি পবিত্রতা অর্জন করো। নবী ইব্রাহিম বিন্দু মাত্র দেরি করলেন না, সঙ্গে সঙ্গে নিজের হাতের কুঠার দিয়ে নিজের আগা লজ্জা স্থানের আগার চামড়াটাকে কেটে তিনি পবিত্রতা অর্জন করেছিলেন। সেই জন্য তো আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়ে দিলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। কোরআনের সতেরো নম্বর পারার সূরার নাম সূরা হাজের মধ্যে আল্লাহ পাক জানিয়ে দিয়ে দিলেন, নবী ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বললেন মুসলমানদের আদি পিতা, মুসলমান জাতির পিতা, তিনি মুসলমান জাতির নাম রাখলেন মুসলমান। আমরা যে মুসলমান, এই নাম কে রেখেছে? আমাদের জাতির পিতা নবী ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম রেখেছে, তাই তো নাকি? আমাদের মুসলমান ঘরে অনেক আছে যে জাতির পিতা বললে আমি নাম জানি না, কিন্তু যদি বলা হয় ভারতের জাতির পিতাকে, তখন বলবে কেন মহাত্মা গান্ধী? বলবে না, বলবে না। ছোট ছোট বাচ্চাদেরকে জিজ্ঞাসা করবেন, এক চান্সে বলে দেবেন। আবার বাবাজিরা ভাইরা, পাঁচ নম্বর অলৌকিক বিষয় হলো, আম্মা যারা আমিনা বলে দুনিয়ার মানুষ তোমরা শুনে রেখে দাও, আমি আমিনা জানিয়ে দিয়ে দিলাম, আমার পুত্র জন্মগ্রহণ করার পরে পারস্য সাম্রাজ্যের পারস্য সাম্রাজ্যের চোদ্দটি গম্বুজ ছিল, ওই চোদ্দটি গম্বুজ বিশ্বনবী জন্মগ্রহণ করার সাথে সাথে মাটিতে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছিল। ছয় নম্বর অলৌকিক বিষয় হলো, পারস্য সাম্রাজ্যে হাজার হাজার বছর ধরে একটা আগুনের কুণ্ড জ্বলছিল, ওই আগুনের কুণ্ডে পারস্যবাসীরা তারা পূজা করত। বিশ্বনবী যখন জন্মগ্রহণ করেছে, সঙ্গে সঙ্গে এক হাজার বছর ধরে যে আগুন জ্বলছিল, কোনো দিনের জন্য নিবিনি, এক সেকেন্ডের জন্য নিবিনি, সেই আগুন সঙ্গে সঙ্গে বিশ্বনবীর দুনিয়ায় আসার সাথে সাথে আগুন চিরদিনের জন্য একেবারে নিভে যায়। শুধু তাই নয়, পারস্য সাম্রাজ্যে একটা হ্রদ ছিল, ওই হ্রদে জলাশয় পূর্ণ ছিল, পানিতে পরিপূর্ণ ছিল, জলে পরিপূর্ণ ছিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করেছে, ওই হ্রদে পারস্যবাসীরা পূজা করত, ওই হ্রদকে নিজের মনিব বলে মনে করত। বিশ্বনবী যখনই জন্মগ্রহণ করেছে, সঙ্গে সঙ্গে ওই জলাশয়পূর্ণ হ্রদটা একেবারে শুকনো হয়ে গিয়েছিল। এর মাধ্যমে এটাই বোঝাচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জমিনে এসেছেন। জাআল হাক্কু ওয়া সাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, সত্য এসে গেছে, অসত্য বিলুপ্ত হয়ে যাবে। নিশ্চয়ই কোনোদিন সত্যের বিরুদ্ধে অসত্য কোনোদিন জয়লাভ করতে পারে না, ঠিক না বে ঠিক? করতে পারে? যতই আপনি সত্যকে চাপা দেওয়ার জন্য হাজার হাজারটা মিথ্যে কথা বলেন না কেন, সত্য একদিন না একদিন ঠিক ফুটে উঠবে, ঠিক না ঠিক? আবার বাবাজিরা ভাইরা, বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু সালাম জন্মগ্রহণ করার পরে আরব দেশের একটা রীতি ছিল, আরব দেশের একটা কৃষ্টি কালচার ছিল। আরব দেশের বাচ্চাদের যদি তাদের কাছে তারা রাখতেন, ওই সমস্ত মায়েরা যদি রাখতেন, তাদের স্বাস্থ্যের ঘাটতি হতো, সেই জন্য দুগ্ধপান করার জন্য অন্য দেশে তাদেরকে পাঠানো হতো, ঠিক না ঠিক?
সাদিয়া গোত্রের মহিলারা বছর দুইবার আসতো বাচ্চাদেরকে নিয়ে যাওয়ার জন্য। বাচ্চাদেরকে তারা নিয়ে যেতেন এবং দুগ্ধপান করার পরে তারা তাদের বাচ্চাদের পিতামাতার কাছ থেকে একটা বড় ধরনের উপঢৌকন তারা নিতেন, ঠিক না বে ঠিক? হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আসলেন, আসার পরে তিনি মদিনার জমিনে, মক্কার জমিনে তিনি বাচ্চাদেরকে খুঁজতে লাগলেন যে একটু ধনী ঘরের বাচ্চা দেব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদু আব্দুল মুত্তালিব তিনি নিজের দাদু ভাইকে সাথে নিয়ে দাঁড়িয়ে আছেন, যদি কোনো মহিলা নিয়ে যায় এতিম বাচ্চা, বাপ তো চলে গেছে, আল্লাহ পাক তুলে নিয়েছে। বিশ্বনবী যখন মায়ের পেটে ছিলেন, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছিলেন, ঠিক না ঠিক? তিনি এতিম হয়ে জন্মগ্রহণ করেছিলেন। এতিম বাচ্চাকে কি কেউ কি নিতে চায় সহজে? সহজে নিতে চায় কি? নিতে চায় না। কেন? যদি এই এতিম বাচ্চাকে যদি আমরা লালন পালন করি তাহলে কোনো বড় ধরনের উপঢৌকন পাওয়া যাবে না, ঠিক না বেঠিক? হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি অন্যান্য জায়গায় দেখলাম, ছেলের সন্ধান করলাম, শিশু সন্ধান করলাম, বাচ্চা সন্ধান করলাম, কিন্তু পেলাম না। অবশেষে আমি আর আমার স্বামী চিন্তা ভাবনা করলাম যে একেবারেই ফিরে যাওয়ার চাইতে একটা যে কোনো একটা সন্তান নিয়ে যাওয়াই ভালো। অবশেষে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদুর কাছে আসলেন। আসার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদু বললেন যে একটা এতিম বাচ্চা আছে, যদি দয়া হয় মায়া হয় মনের মধ্যে নিয়ে যেতে পারো। আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তিনিও বললেন যে আমার পুত্র এতিম, আমি হয়তো খুব বেশি উপঢৌকন দিতে পারবো না, তবে আমার কাছে কথা দিতে হবে আমার পুত্রকে জীবনে কোনোদিন কষ্ট দেওয়া যাবে না, যেহেতু সে এতিম, সে যেন কোনোদিন না কষ্ট পায় যে এতিম বলে। আমার বাবাজিরা ভাইয়েরা, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জমিনে এতিমের পিতা হয়ে জন্মগ্রহণ করেছিলেন। তার চাইতে বড় এতিম আর দুনিয়ার জমিনে কেউ আছে বাপ? আর আছে? কেউ নেই। যখন তার ছয় বছর বয়স, আম্মা জান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। যখন আট বছর বয়স, দাদু আব্দুল মুত্তালিব দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়াতের দশম বছর, তার মাথার উপরে যিনি ছাতা করেছিলেন, ছায়া করেছিলেন, চাচা আব্দুল চাচা আবু তালেব, সেও দুনিয়ার জমিন থেকে চলে গেছে। শুধু তাই নয়, তার বডিগার্ড হিসেবে তার প্রথমা স্ত্রী আমাদের আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যিনি ছিলেন, তিনিও তার তিন দিন পরে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। দুঃখের পর দুঃখ, কষ্টের পর কষ্ট রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেতে লাগলেন, ঠিক না ঠিক না? উচ্চ আওয়াজে দরুদ আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
তোমার নামে দরুদ পড়িলে মন শান্তি পায়, তোমার নামে দরুদ পড়িলে মন শান্তি পায়। ঠিক না ঠিক? রসুলের উপরে দরুদ পড়লে মনের মধ্যে একটা শান্তি আসে না বাপ? মনের মধ্যে একটা শান্তির ফল্লু ধারা বয়ে যায়, আনন্দের ফল্লু ধারা বয়ে যায়, ঠিক না ঠিক? তোমার নামে দরুদ পড়িলে মন শান্তি পায়, তোমার নামে দরুদ পড়িলে মন শান্তি পায়। তোমার আগমনে তামাম জাহান, তোমার আগমনে তামাম জাহান আলোর দিশা পায়, তোমার নামে দরুদ পড়িলে মন শান্তি পায়। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জাহিলিয়ার যুগে আসলে তুমি দূর করিতে আদার, অন্যায় জুলুম নিল যে বিদায়, নারী পেল অধিকার। ঠিক না ঠিক? যে যুগে নারীর সম্মান ছিল না, যে যুগে মহিলাদেরকে জীবন্ত হত্যা করা হতো, মাটিতে পুঁতে দিত, সেই যুগে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, নারীকে, মহিলাদেরকে তিনি রাজ সিংহাসনে বসিয়েছেন, ঠিক না ঠিক? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীকে যে সম্মান দিয়েছে, মর্যাদা দিয়েছে, পৃথিবীর কোনো মানুষ নারীকে সেই সম্মান দিতে পারেনি, ঠিক না ঠিক? জাহিলিয়ার যুগে আসলে তুমি দূর করিতে আদার, অন্যায় জুলুম নিল যে বিদায়, নারী পেল অধিকার। তোমার স্নেহ ভালোবাসা পেয়ে মানবতা ফিরে পায়, তোমার নামে দরুদ পড়িলে মন শান্তি পায়, তোমার নামে দরুদ পড়িলে মন শান্তি পায়। আল্লাহুম্মা জোরে জোরে। وعلى آل سيدنا।
আমার বাবা যারা ভাইরা, আম্মা যারা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবীকে সঙ্গে নিয়ে যাচ্ছেন, নিজে একটা দুর্বল উট নিয়ে এসেছিলেন। বিশ্ব নবীকে ওই দুর্বল উটে যখন হালিমাতুস সাদিয়া বসালেন, ওই দুর্বল উটটা সঙ্গে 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 আল্লাহর হুকুমে শক্তিশালী হয়ে যায়। আম্মা জান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবীকে নিয়ে বাড়ির দিকে রওনা হচ্ছেন। প্রতিমধ্যে যে সমস্ত সাথীরা তার সঙ্গে এসেছিল তাদের উটগুলো অতিক্রম করে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা চলছেন। ওই সমস্ত সঙ্গী সাথীরা জিজ্ঞাসা করেছিল, এই হালিমা, তুমি কি উট বদল করেছো নাকি সেই উট? হালিমাতুস সাদিয়া বলছেন, না রে না, আমি সেই উট যে উট এসেছিলাম সেই উটে করে আমার বাড়ি ফিরেছি। হালিমাতুস সাদিয়া বলে, আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমার বাড়িতে তশরিফ এনেছে, একের পর এক আল্লাহ রাব্বুল আলামিন রহমতের দরজা আল্লাহ পাক আমি হালিমা আমার জন্য খুলে দিয়েছিল। আমি হালিমা দেখতে পেলাম আমার স্থানে দুধ ছিল না, আমার পুত্র আব্দুল্লাহ ভালোভাবে খেতে পারছিল না। আমার পুত্র মুহাম্মদ যখন দুনিয়ার জমিনে আসার পরে আমার ঘরেতে তশরিফ এনেছে, আমি হালিমা দেখতে পেলাম আমার দুটো স্থান দুধে পরিপূর্ণ হয়ে গেছে। শুধু তাই নয়, আমার বাড়িতে যে সমস্ত বকরিগুলো ছিল একেবারে জীর্ণ শীর্ণ ছিল, একেবারে রোগা ছিল, অত্যন্ত দুর্বল ছিল। আমার পুত্র যখন আমার বাড়িতে জন্মগ্রহণ করার পরে এসেছে, আমি হালেমা দেখতে পেলাম আমার ওই সমস্ত বকরিগুলো সবল হয়ে গিয়েছিল, ওই সমস্ত বকরিদের স্থানে কোনো রকমের দুধ ছিল না। আমার পুত্র আমার বাড়িতে আসার পরে আমি দেখতে পেলাম আমার বকরিগুলোর স্থানে দুধে পরিপূর্ণ হয়ে গিয়েছিল। শুধু তাই নয়, আমার বাড়িতে একটা মোড়া খেজুর গাছ ছিল, ওই খেজুর গাছটার সঙ্গে সঙ্গে জীবিত হয়ে গেল এবং ওই খেজুর গাছে আল্লাহ রব্বুল আলামিন খেজুরে পরিপূর্ণ আল্লাহ পাক করে দিয়েছিলেন। একের পর এক রহমতের বরকতের দরজা আল্লাহ পাক হালিমার জন্য খুলে দিয়েছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হালিমার ডান স্থান থেকে দুগ্ধ পান করতেন, জীবনে কোনোদিন বাম স্থানে দুগ্ধ পান করেননি। বিশ্বনবীর আম্মা জান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার পুত্রকে আমি দুগ্ধ পান করার সময় একটা অলৌকিক বিষয় দেখেছিলাম। আমার পুত্রকে ডান স্থান পান করানোর পরে যখন আমি বাম স্থান পান করার জন্য আমার পুত্রকে যখন আমি মুখটা বাম স্থানের কাছে লাগিয়ে দিতাম, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাম স্থানের দিক দিয়ে মুখটা সরিয়ে নিয়ে নিতেন। আমি যত কবার লাগিয়ে দিতাম তার মুখটা, তত কবার তিনি তার মুখটা সরিয়ে নিয়ে নিতেন। বিশ্বনবী যেন আমার মুখের দিকে তাকিয়ে কি যেন একটা বলতে যাচ্ছেন। ওই সময় বিশ্বনবীরা আম্মা যারা হালিমাতুস সাদিয়া আল্লাহ তাআলা আনহা বলেন, আমি যখন বৃদ্ধ হয়েছিলাম আমার পুত্র মুহাম্মদকে জিজ্ঞাসা করেছিলাম, বাবা মুহাম্মদ, আজকে একটা বিষয় আপনার কাছে জিজ্ঞাসা করতে বড় মন চাচ্ছে, একটা বিষয় জিজ্ঞাসা করতে আমার মনটা অত্যন্ত ব্যাকুল হয়ে আছে, বলো তো বাবা, আমি যখন ছোটবেলায় তোমাকে দুগ্ধপান করিয়েছিলাম, তুমি আমার ডান স্থান থেকে দুগ্ধপান করেছিলে, বাম স্থান থেকে কোনোদিনের জন্য দুগ্ধপান করোনি কেন বাবা? আমি তো তোমাকে বাম স্থান থেকে দুধ খাওয়ার জন্য আমি তোমার মুখটা লাগিয়ে দিতাম, কেন বারবার সরিয়ে নিতে? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময় বলেছিলেন, ও হালিমাতুস সাদিয়া আম্মা জান, আপনি শুনে রেখে দিন, আমি দুনিয়ার জমিনে এসেছি কারোর হক মারার জন্য আসেনি, আমি দুনিয়ার জমিনে এসেছি মানুষের হক ফিরিয়ে দেওয়ার জন্য, ভাইয়ের হক ফিরিয়ে দেওয়ার জন্য, পিতার হক ফিরিয়ে দেওয়ার জন্য, মায়ের হক ফিরিয়ে দেওয়ার জন্য, বোনের হক ফিরিয়ে দেওয়ার জন্য। আমার হক ছিল ডান স্থান থেকে দুগ্ধ।